ভর্তি চলছে, ভর্তি চলছে। বিশিষ্ট দায়ী ও ধর্মীয় আলোচক মোহতারাম আবু ত্বহা মোহাম্মদ আদনান সাহেবের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত ত্বহা জিন নুরাইন অ্যারাবিক একাডেমি, সখীপুর, টাঙ্গাইল প্রতিষ্ঠার অল্প কয়েকদিনের মধ্যেই ব্যাপক সুনাম অর্জন করেছে। আমাদের বিভাগসমূহ: প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা ও প্রি হিফজ বিভাগ, আন্তর্জাতিক হিফজুল কুরআন বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন বিভাগ। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: অত্র প্রতিষ্ঠানে রয়েছে একঝাঁক প্রশিক্ষণপ্রাপ্ত সুদক্ষ যুগোপযোগী শিক্ষক মণ্ডলী। হিফজুল কুরআন বিভাগে আন্তর্জাতিক মানের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, নিজস্ব শিক্ষক মণ্ডলীগণের মশকের পাশাপাশি আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত কারি ও হুফাজদের দ্বারা মশকের ব্যবস্থা, সর্বাধুনিক উন্নত, পরিচ্ছন্ন ও নিরিবিলি মনোরম পরিবেশ, পৃথক ক্লাসরুম ও পৃথক বেডরুম ব্যবস্থাপনা, দেশ বিদেশের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যবস্থা, আবাসিক শিক্ষার্থীদের জন্য সিঙ্গেল খাট সম্বলিত পৃথক আবাসন ব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ। নুরানি বিভাগে প্রতিদিনের পড়া প্রতিদিন ক্লাসেই মুখস্থ করিয়ে দেওয়া হয়। দৈনন্দিন পাঠ্য তালিকা অনুযায়ী পাঠদান। শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য সাপ্তাহিক সেমিনার, হামনাত, কবিতা আবৃত্তি, তর্ক বিতর্ক ও প্র্যাকটিক্যাল প্রদর্শনীয় মাধ্যমে আদব আখলাক শিক্ষাদান। ডাক্তারের পরামর্শ মোতাবেক মেধা বিকাশে সহায়ক উন্নত খাবার পরিবেশন। টাঙ্গাইল জেলায় সর্বাধুনিক ব্যবস্থা ও পৃথক আবাসন সম্বলিত সর্বপ্রথম প্রতিষ্ঠান ত্বহা জিন নুরাইন অ্যারাবিক একাডেমি, সখীপুর, টাঙ্গাইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ত্বহা জিন্নুরাইন অ্যারাবিক একাডেমি সখীপুর টাঙ্গাইল প্রতিষ্ঠার অল্প কয়েক মাসের মধ্যেই ব্যাপক সুনাম অর্জন করেছে। কারণ আমাদের এই প্রতিষ্ঠান রয়েছে একদল যুগ উপযোগী প্রশিক্ষণপ্রাপ্ত সুদক্ষ টিচিং স্টাফ এবং আমাদের এই প্রতিষ্ঠানে আরবি এবং জেনারেল উভয় শিক্ষায় সমানভাবে সর্বোচ্চ গুরুত্ব প্রদান করা হয়। এই কারণে আপনি আপনার সন্তানকে নিশ্চিতভাবে আমাদের এই প্রতিষ্ঠানে দিতে পারেন, কারণ আপনার এই সন্তান আমাদের এখান থেকে যদি সে জেনারেল শাখায় যে কোনো সেক্টরে সে যদি পড়ালেখা করতে চায়, তাহলে সেখানেও সে পড়ালেখা করতে পারবে এবং আরবি যে কোনো শাখায় পড়তে চাইলে সেখানে পড়তে পারবে। কারণ এখান থেকে এমনভাবে আমরা ছাত্রদেরকে গড়ে তুলি যেন সে চাইলে আরবি এবং জেনারেল যে কোনো লাইনেই সর্বোচ্চ শিক্ষা এবং সর্বোচ্চ দক্ষতার সাথে যে কোনো সেক্টরে সে যোগদান করতে পারে, শিক্ষা লাভ করতে পারে। তো এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি আমাদের প্রতিষ্ঠানে আসবেন, ভিজিট করবেন, আমাদের পরিবেশ দেখবেন, আমাদের টিচিং স্টাফ এবং তাদের এই শিক্ষার যেই দক্ষতা রয়েছে, তাদের ক্লাস নেওয়ার যেই পদ্ধতি রয়েছে, এগুলো আপনারা দেখবেন। দেখার পর আপনাদের যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের এখানে প্রতিষ্ঠানে ভর্তি করাবেন ইনশাআল্লাহ।